একটা বিরাট লম্বা লাইন চপের।
বিট, গাজর, নারকেল, বাঁধাকপি, মশলা ও
হ্যালো বন্ধুরা, এক্সপ্লোর মতো নতুন ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই ঘাটাল উৎসব এবং শিশু মেলার এই প্রাঙ্গণ থেকে। পাপড়ি চাট কেমন বানানো চলছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। food স্টলগুলোতে দেখতে পাচ্ছেন ভিড়ও রয়েছে। এটা নতুন food স্টল হয়েছে। বন্ধুরা, উপচে পড়া ভিড় আজকে দেখতে পাচ্ছেন ঘাটাল উৎসব শিশু মেলার এই সপ্তমতম দিনে। আর সত্যি সত্যি ব্লগ করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। চেষ্টা করছি যত সম্ভব আপনাদেরকে একেবারে নিখুঁত তথ্য দেওয়ার, আর তার সঙ্গে সঙ্গে যাতে ব্লগটা ভালো হয় সে পাশটাও আমরা লক্ষ্য রাখবো। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনারা সে সময়তে এখানে যদি মেলায় যদি কেউ যদি খেয়ে থাকেন অভিজ্ঞতা শেয়ার করবেন, কমেন্ট বক্স খোলা রয়েছে। দেখুন কিভাবে খাবারকে নিয়ে যাওয়া হচ্ছে, নিশ্চয়ই হেলদি খাবার হতে পারে না। আর পাশেই আপনাদেরকে দেখিয়ে দিই সেই পাঁশকুড়ার বিরাট চপের স্টলটা। এই দেখুন আলুর রিং, এটা ভাজা চলছে এই মুহূর্তে। আর কাবাব আছে নাকি? চিকেন কাবাব কত?
কাবাব আছে পাঁচ পিস দুশো টাকা।
পাঁচ পিস দুশো টাকা। এই দেখুন কিরকম কেনা বেচা চলছে, দূর থেকে আপনাদেরকে তুলে ধরছি এক ঝলক। ঘাটাল উৎসব এবং শিশু মেলার সপ্তম দিন। বন্ধুরা, ঘাটাল উৎসব এবং শিশু মেলার আজকে সপ্তম দিন, এই সন্ধ্যেবেলা চলে এসেছি আর একবার নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক কিছু তো ভিডিও করলাম, আমরা জিনিসপত্রের দরদাম থেকে আরম্ভ করে কোথায় কি বসেছে সেসব ভিডিও তো ছেড়েছি আপনারা। বন্ধুরা, এই মুহূর্তে যে ব্লগটা হতে চলেছে আপনাদেরকে বলিয়ে দিই, ঘাটাল উৎসব এবং শিশু মেলায় যে সমস্ত খাবারের স্টলগুলো বসেছে, তো সেখানে কি কি ধরনের খাবার পাওয়া যাচ্ছে, কি কি ধরনের স্টল এসেছে, তার সঙ্গে সঙ্গে যেটা বড় কথা, মানুষ কি খাবার খেতে পছন্দ করছেন, টেস্ট কিরকম। আর বাঙালিরা তো একটু পেটুক, আপনারা জানেন, খেতে কেনা ভালোবাসে। আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগবে এবং প্রচুর সাপোর্ট পাবো আপনাদের কাছ থেকে। বন্ধুরা, সপ্তম দিনের সন্ধ্যাতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ছটা বাজে আর শিশু মেলার বাইরের পরিস্থিতি। বন্ধুরা, এটা যে ঘাটাল রোডের পাশে যে ফুটপাথ, সেটা বোঝাই কিন্তু দূরদায়। আপনাদেরকে দেখিয়ে দিই, একের পর এক food স্টল গুলো বসেছে। অনেকে আবার বিভিন্ন পোশাকের স্টল নিয়েও বসে গেছেন একবারে রাস্তার উপরে, সেখানেও কেনাকাটি চলছে। আপনাদেরকে দেখিয়ে দিই, বহু ফাস্টফুডের দোকান এখানে বসেছে। এবং সবথেকে যেটা বড় কথা, এই সব স্টলেতে কিন্তু রেট মেলার ভেতরের তুলনায় কম। দাদা, এখানে রেট তো কম ভেতরের তুলনায়? হ্যাঁ হ্যাঁ, রেট কম তো। এগুলো কত করে?
এগুলো এখানে তিরিশ টাকা।
তিরিশ টাকা কম।
ঠিক আছে। তো এখানে তিরিশ টাকা করে এগরোল বাইরে, আর ভেতরে কিন্তু অনেকটাই দাম চড়া, সেটা হয় স্বাভাবিক। আমি একটু এগিয়ে যাই, দেখতে পাচ্ছেন পর পর ঘুগনির দোকান, এগরোলের দোকান পর পর রয়েছে। এটা সম্ভবত এও ঘুগনির দোকান, ডিম ঘুগনির দোকান। এই দেখুন পপকর্নের দোকান। তো বাইরেও দেখুন ফুচকা স্টল পর পর দেখতে পাচ্ছেন। এই একটা ফাস্টফুডের দোকান। তো চেনা দূরদায় যে এটা আপনার ঘাটাল রোডের যে বিরাট বড় ফুটপাথটা, দুপাশে দেখতে পাচ্ছেন ছিলে যেতে হচ্ছে, এতটাই ভিড় ভাট্টা রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে একাধিক এই সমস্ত ছোটখাটো স্টলগুলো বসেছে। কেন জিলাপি বিক্রি হচ্ছে, কেন একশো চল্লিশ টাকা, ভেতরে একশো চল্লিশ টাকা। তো বন্ধুরা একটা বিরাট restaurant এর ভেতরে ঢুকেছি, দেখতে পাচ্ছেন। আর আপনাদের যে তথ্যগুলো দিচ্ছি এগুলো কেমন লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। যারা যারা নতুন রয়েছে যারা সাবস্ক্রাইব করবেন। তো একটু কষ্ট করে দেখে নিন ভিডিওটা বন্ধুরা, আমরা রয়েছি। বন্ধুরা আমার পেছনে যে রোটা দেখতে পাচ্ছেন পুরোটাই food কোর্ট, food পার্কও বলতে পারেন। আর একের পর এক দোকানগুলো বসেছে। চলুন সেখানে কি ধরনের খাওয়া দাওয়া চলছে থেকে আরম্ভ করে কি কি food এসেছে, পাওয়া যাচ্ছে, মানুষ খেতে পছন্দ করছেন, সেগুলো সব দেখিয়ে দেবো আপনাদেরকে। এবং তার সাথে সাথে আপনাদের যদি কিছু ভালো লাগে অবশ্যই এই সমস্ত দোকানগুলোতে এসে খেয়ে যাবেন, যারা যারা মেলা দেখতে আসবেন। তো ব্লগটা এখান থেকে শুরু করছি বন্ধুরা, স্টে উইথ আস, পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে, অনেক কিছু ইনফরমেশন রয়েছে। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই। সুগার ক্যান্ডি দিয়ে শুরু করলাম, আর তার অপোজিটে দেখতে পাচ্ছেন রয়েছে মাশরুম পকোড়া এবং তার সাথে সাথে একটা ছোটখাটো streetfood এর দোকান, মানে ফাস্ট ফুডের দোকান রয়েছে। তো আমরা আরো এগিয়ে যাই। এটা হচ্ছে ছোলা ভাটুরার দোকান, আর তার পাশেও একটা এগরোল ফাস্ট ফুডের দোকান রয়েছে। আর এপাশেও দেখিয়ে দিই আপনার বার্গারের একটা স্টল বসেছে, বিভিন্ন ধরনের বার্গার। আমি একটু কাছে যাই, এই দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আরো নিয়ে যাই। দেখুন একবারে ঘুগনি, গরম গরম ঘুগনি তার দোকান। এটা একটা ভুট্টা স্টল। আর এই দেখুন ভেলপুরি স্টল, ভেলপুরি স্টলের পাশে দেখতে পাচ্ছেন আইসক্রিম, আমুলি আইসক্রিমের একটা দোকান রয়েছে। আর সেখানেও কিন্তু দেখতে পাচ্ছেন অনেকেই আইসক্রিম এই মুহূর্তে হাতে নিয়ে আছেন। তো সামনের দিকে এগিয়ে যায়, এটাও একটা ঘুগনির দোকান হয়েছে এবং চারপাশে দেখতে পাচ্ছেন বসার জায়গা করা হয়েছে। পাশে এখানে একটা রোল কর্নার করা হয়েছে। তো এই দেখতে পাচ্ছেন পরপর সাজানো রয়েছে চাউমিন, এগ রোল থেকে আরম্ভ করে চিকেন পকোড়া গুলো। অনেকে খাওয়া দাওয়া সারছেন। আর এইটা হচ্ছে ভেলপুরির দোকান, একটু আগে ভালো রকম ভিড় ছিল।
তো আমি এগিয়ে যাই, একটা পাওভাজির দোকান দেখতে পাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাবো। এই দেখুন পাওভাজির দোকান, এখানেও দেখতে পাচ্ছেন অনেকেই রয়েছে।
বেদের মেয়ে জ্যোৎস্না যেমন আসি আসি বলে ফাঁকি দিয়েছিল, এবার আপনাকে আর ফাঁকি দেওয়া হবে না।
তো আরো এগিয়ে যাচ্ছি, আর এই দেখতে পাচ্ছেন লস্যি স্টল, তার সঙ্গে সঙ্গে ককটেল মকটেল, একটা নতুন দোকান হয়েছে, এটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো পুরো রোটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একবারে যেটা বলার, দু পাশেই বিভিন্ন ফুডের দোকানগুলো আপনার বসেছে। আমার অনেকেই কিন্তু খাওয়া দাওয়াটা সারছেন, সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো কালকে হলিডে রয়েছে জানেন, তেইশে জানুয়ারি ন্যাশনাল হলিডে। তার আগে বাইশ তারিখ রাত্রে ঘাটাল উৎসবের শিশু মেলার চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন অনেকেই মাথাতে দেখুন এইগুলো সব রিং এর মতো এগুলো বাঁধছে, সুন্দর দেখতে লাগছে। দেখুন স্টলের পাশেই খাওয়া দাওয়াটা চলছে, আর একেবারে সাজানো রয়েছে থরে থরে। কফি খাচ্ছেন? কফি ঠিক আছে মান? হ্যাঁ ঠিক আছে। স্ট্যান্ডার্ড কত করে নিল? বিশ টাকা। কুড়ি টাকা করে। তো কুড়ি টাকা করে পার পিস কফি। দশ টাকার কফি নেই? দশ টাকারও আছে। এই দেখুন মা শিশুকে খাওয়াচ্ছে। বৌদি কি নিয়েছেন? ভালো লাগছে? পঞ্চাশ টাকা করে নাকি? ওকে, টাটা।
শরীর ভালো থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে সব
একটু এগোতেই একটা বড় রোল কর্নার, সেটাও চোখে পড়ে গেল। অনেকগুলোই রোল কর্নার হয়েছে, আর শুধু রোল কর্নার না, এই দেখুন বিভিন্ন সেই তান্দুরি টি স্টল এখন ফাঁকা দেখতে পাচ্ছি যদিও। আর এ পাশেও আপনাদেরকে দেখিয়ে দিই, ভেলপুরির দোকানগুলোতে ভালো রকম ভিড় রয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন আমি এখন রয়েছি ঘাটাল উৎসব শিশু মেলার আনন্দ মেলা প্রাঙ্গণে। তো এখানে দেখিয়ে দেবো কি কি ধরনের স্টলগুলো হয়েছে, বিশেষ করে food স্টল, আর কেমন কি খাওয়া দাওয়া চলছে এই মুহূর্তে টুকিটাকি চালচিত্র আপনার সঙ্গে তুলে ধরবো, আমাদের সঙ্গে থাকুন।
খাবার।
এই দেখুন এখানে পর পর একাধিক দোকানগুলো হয়েছে। আর যেটা বলার, আর এটা সেই সব থেকে বড় restaurant ঘাটাল উৎসব শিশু মেলা এবারে এসেছে আশীর্বাদ restaurant. আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, বিরাট restaurant এসেছে একেবারে, দেখতে পাচ্ছেন লিস্ট কি বিরাট লিস্ট টাঙানো রয়েছে।
আসুন বলুন।
বিরিয়ানি কত করে?
বিরিয়ানি একটাই কুড়ি।
একশো কুড়ি টাকা চিকেন।
আচ্ছা,
তো কিরকম খাওয়া দাওয়া হচ্ছে আমি একটু ঢুকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একবারে লাইভ হতে।
খুব ভালো, খুব ভালো খাবার। এই
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেমগুলো রাখা রয়েছে। এই মুহূর্তে ঘাটাল উৎসব এবং শিশু মেলার সব থেকে বড় যে restaurant, খাবার স্থল আশীর্বাদ restaurant, তার মধ্যে মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরিবেশটা কি ধরনের, অ্যাম্বিয়েন্সটা কি ধরনের এই food স্টলগুলোর।
আশীর্বাদ restaurant.
এগুলো তুলে ধরলাম। রাইডার গুলোর পাশেই এই চপের স্টলটা বসেছে।
নিজের খায় বন্ধু বান্ধবদের খাওয়ায়,
আর আপনাদেরকে দেখিয়ে দিই একেবারে
এর জন্য নিয়ে যায়।
কি কি চপে চপ রয়েছে। তো পাশে ফুলকপির চপ দিয়ে আরম্ভ হচ্ছে, তারপর পনির চপ, চিংড়ি চপ, মোচার চপ, ডিমের chop, chicken chop, special chop, tomato chop, আলুর চপ। আর এপাশেও দেখতে পাচ্ছেন পাবদা মাছের চপ, বাপরে বাপ, মানে কি বলবো, লঙ্কার চপ আর কত হতে পারে এই দেখুন বন্ধুরা।
লোকনাথ
এই একটা রোল কর্নার এবং দেখতে পাচ্ছেন মানুষ বসে খাওয়া দাওয়াটা সারছেন।
রাজার রাজা খাবার, নিরামিষ খাবার দিয়ে ভাজা, চোখের সামনে ভাজা হচ্ছে গরমা গরম খাবার।
আর পাশেই ভেলপুরি স্টল, লোকনাথ ভেলপুরি।
বাড়ির জন্য নিয়ে যান মেলার সেরা খাবার।
বন্ধুরা মেন যে দ্বার হয়েছে, দরজা হয়েছে, তার পাশেই দেখতে পাচ্ছেন একটা সুদৃশ্যতম আচারের স্টল এবং এখানেও ভালো রকম বিকিকিনি চলছে। ভিড়টা একবার দেখুন কি অবস্থা। তো বন্ধুরা আজকে ঘুরে ঘুরে তো আপনাদেরকে বেশ কিছু খাবারের স্টলের সঙ্গে পরিচয় ঘটিয়ে দিলাম। আর সেখানে কি ধরনের খাওয়া দাওয়া চলছে, রেট কিরকম, তার থেকে আরম্ভ করে মানুষ কি পছন্দ করছেন খেতে, তো সেগুলো সবই তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা নতুন রয়েছে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আমাদের পাশে থাকবেন। যে রাত্রিকালীন প্রোগ্রামগুলো চলছে সেখানে তো লাইভে থাকবোই। তো বন্ধুরা আপাতত বেরিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন মেন গেটটা দিয়ে। আর সপ্তম দিনে এই ছিল আমার উপস্থাপনা। মনমোহন সিং এর স্মৃতির উদ্দেশ্যে যে গেট করা হয়েছে সেখান থেকে বিদায় নিচ্ছি। টাটা।